আয় আল্লাহ, তুমি আমাদের তওবাকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের বিগত জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের এই মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে আয় আল্লাহ, এই মাদ্রাসার ওসিলায় আমাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে শায়িত আছে, আয় আল্লাহ, এই এলাকার আশপাশ যত কবরস্থান আছে, আয় আল্লাহ, সকল কবরবাসীর কবরের আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই কালামুল্লাহ শরীফের আয় আল্লাহ, এই হিফজ প্রতিষ্ঠানের ওসিলায় আয় আল্লাহ, পুরা পঞ্চগড়বাসী সহ আয় আল্লাহ, আমাদের দেশবাসী সকলের কবরের আযাবকে তুমি মাফের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদের নিকটাত্মীয় যাদের বাবা, দাদা, নানা, নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি অনেকে অন্ধকার কবরে শায়িত আছে, আয় আল্লাহ, তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের উঁচা মাকাম তুমি হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের বিভিন্ন কাজ এখনও চলমান। আয় আল্লাহ, কেবলমাত্র শুধু একটা ঘরের ব্যবস্থা হয়েছে। আয় আল্লাহ, আরও অনেক সরু সামানের প্রয়োজন। আয় আল্লাহ, যোগ্য হাফেজে কোরআন সামনে প্রয়োজন আরও অনেক হবে। আল্লাহ, আমরা দোয়া করি এখানে বাচ্চার একবারে অনেক অগণিত বাচ্চা কোরআনে তালিম নেওয়ার জন্য আসতে থাকুক এবং সেই হিসাবে যেই ওস্তাদগুলো আসবে সবাই যেন আল্লাহওয়ালা ওস্তাদ হয়। আয় আল্লাহ, হক্কানি রব্বানি হাফেজ কোরআন হয়। আয় আল্লাহ, এরকম ওস্তাদের মাধ্যমে এখানে শিক্ষা দানের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানের মাধ্যমে যেন তালিম তাআল্লুমের ব্যবস্থা জারি থাকে, এই ব্যবস্থা তুমি করে দাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের স্থায়ী জায়গার তুমি দ্রুত সময়ে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা এই প্রতিষ্ঠানে শ্রম দিচ্ছে, আয় আল্লাহ, মেধা খাটাচ্ছে, আয় আল্লাহ, তুমি তাদের সবাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা হিতাকাঙ্ক্ষী আছে, আয় আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারা অভিভাবকরা, আয় আল্লাহ, মাদ্রাসা স্থাপিত হওয়ার আগেই বাচ্চাদেরকে আয় আল্লাহ অনেক আশা নিয়ে এই প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছে, আয় আল্লাহ, তুমি এই অভিভাবকদের আশার আয় আল্লাহ তুমি বাস্তবায়ন করার তৌফিক আতা করিও। আয় আল্লাহ, তারা যেন নিরাশায় ফিরে না যায়। আয় আল্লাহ, আমাদের দ্বারা এই কসুরগুলা করাইও না। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানে আয় আল্লাহ একটা সুনাম তালিম তাল্লুমের যেন এই এলাকার মধ্যে ছড়ায় যায়। আয় আল্লাহ, যেন প্রত্যেকজন অভিভাবক এখানে বাচ্চা দেওয়ার জন্য আগ্রহী হয়। আয় আল্লাহ, এমন এক সময় আসতে পারে যদি লেখাপড়া ভালো হয় যে প্রতিষ্ঠানের দেয়ালে লাগাই দেওয়া হবে, আর বাচ্চা ভর্তি নেওয়া হবে না। আয় আল্লাহ, তুমি এরকম ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা পরিচালক বৃন্দ আছে, আয় আল্লাহ, মাদ্রাসাওয়ালারা আছে, আয় আল্লাহ, তুমি তাদের সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করতে গিয়ে কারোর সাথে যেন দ্বিধাদ্বন্দ্বে লিপ্ত না হয়, কারোর সাথে যেন মনোমালিন্যতা না হয়, আল্লাহ কোনো প্রতিষ্ঠান যেন কারো বিরুদ্ধে অভিযোগ আনতে না পারে। আল্লাহ, এইভাবে আমাদের সামনের পদক্ষেপগুলো নিয়ে আয় আল্লাহ সামনের পথ চলার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এলাকাবাসীর যারা বেনামাজি আছে, আল্লাহ সকলকে নামাজি হিসেবে তুমি আয় আল্লাহ নামাজের দিকে আগ্রহী আগ্রহ পয়দা করে দাও। আয় আল্লাহ, সবাই যেন তোমার আল্লাহ তোমার খাঁটি বান্দা হিসেবে আয় আল্লাহ তোমার দরবারে যেতে পারে, আল্লাহ এই ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এলাকাবাসী সকলকে এই প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী মুহিব্বিন বানায় দাও।
আয় আল্লাহ, কিছু গরিব বাচ্চা যদি আসতে চায়, আয় আল্লাহ তুমি এমন মানুষ রেডি করে দাও, ঠিক আছে এই বাচ্চার সমস্ত খরচ আমার পক্ষ থেকে দিয়ে দিব, হুজুর আপনি তাও নেন। আল্লাহ এই মন মানসিকতা তুমি তৈরি করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের বাবা মাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যাদের বাবা মা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করো। আয় আল্লাহ, যাদের বাবা মা ইন্তেকাল করেছে, আয় আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম, আয় আল্লাহ জান্নাতুল ফেরদাউসের উচ্চ আসন তাদেরকে আসীন করাও। আয় আল্লাহ, তুমি আমাদের বাচ্চাদের জেহেন জাকাওয়াত খুলে দাও। আয় আল্লাহ, বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠান স্থাপিত করার পরে আয় আল্লাহ বিভিন্ন শত্রুর আয় আল্লাহ শুরু হয়ে যায় শত্রুতা। আয় আল্লাহ, তুমি আমাদের এই প্রতিষ্ঠান থেকে সমস্ত প্রকার শত্রুর শত্রুতা থেকে হেফাজত করো। আয় আল্লাহ, বাচ্চাদেরকে জিন্নাতের ফেতনা থেকে হেফাজত করো। আয় আল্লাহ, তাদের জেহেন জাকাওয়াত খুলে দিয়ে আয় আল্লাহ দ্রুত সময়ে যেন তারা হেফজ হেফজুল কোরআন শেষ করতে পারে। আয় আল্লাহ, ভিন্ন শিক্ষা ব্যবস্থা গ্রহণের জন্য এখান থেকে অন্যখানে যেতে পারে। আয় আল্লাহ, এই তৌফিক আতা করো। আয় আল্লাহ, পরিশেষে তোমার দরবারে ফরিয়াদ, আমরা যে যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা যারা যেই পেশায় আছি, আয় আল্লাহ সাংবাদিকতা, শিক্ষকতা, ব্যবসা, আয় আল্লাহ চাকরি, কৃষি, ক্ষেত খামার, আয় আল্লাহ আমাদের সমস্ত, আয় আল্লাহ আমাদের যেই আয়ের খাত সেখানে তুমি বরকত দান করো। আয় আল্লাহ, সচ্ছলতার জিন্দেগি দান করো। আয় আল্লাহ, আমাদের কর্মক্ষেত্রগুলোতে শত্রুতার শত্রুর আয় আল্লাহ অন্বেষণ থেকে, আয় আল্লাহ আমাদের শত্রুদের আক্রোশ থেকে আমাদেরকে হেফাজত রাখো। আয় আল্লাহ, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান, চাকরি বাকরি, কৃষি ক্ষেত খামার সবাই যেন স্বাচ্ছন্দ্যে আয় আল্লাহ ওয়াসাআতের সাথে আদায় করতে পারে, আল্লাহ এই ব্যবস্থা তুমি করে দাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের দিকে আমাদের সবাইকে নজর দেওয়ার এবং খেয়াল রাখার তৌফিক আতা করো। ওসলাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আয় আল্লাহ, দেশের অর্থনৈতিক দুরবস্থা, আয় আল্লাহ তুমি এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমাদের দেশের যেই ব্যবস্থাগুলো সংস্কার হওয়া দরকার দ্রুত সময়ে সংস্কারের পরে আয় আল্লাহ দেশের একটা স্থিতিশীল পরিবেশের ব্যবস্থা গ্রহণ করার তৌফিক আতা করো। আয় আল্লাহ, আমাদের যেই যেই অনেকেই বিভিন্ন প্রকার এখনও মামলা মোকদ্দমায় জড়িত, মিথ্যা মামলা মোকদ্দমায়, আমাদের সকলকে যেন এই মিথ্যা মামলা মোকদ্দমা সহ বিভিন্ন প্রকার শত্রুতা থেকে হেফাজত করে আয় আল্লাহ এই ব্যবস্থা তুমি গ্রহণ করে দাও। ওসলাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিজুদি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।